কাজে, দিনের কাজে খরচ করো। আল্লাহ বলতেছেন কোন কাজে খরচ করতে? দিনের কাজে, নেকের কাজে। আপনি যে পতাকা কিনলেন, ফানুস কিনলেন, যে পতাকার আওয়াজে আরেকজনের বাচ্চার মৃত্যুর কারণ হলো, বৃদ্ধদের মৃত্যুর কারণ হলো, বহু মানুষের সম্পদ জ্বলে পুড়ে ছাই হওয়ার কারণ হলো, জবাব দিতে পারবেন হাসরের ময়দানে? আপনি সম্পদটা নেকের কাজে খরচ করলেন না গুনাহের কাজে খরচ করলেন? আল্লাহ পাক বলতেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম। বহু মানুষ খাবার কিনতে পারে না, আপনারা এই পতাকা ফুটায়া, হ্যাঁ, এই সাউন্ড বোমা ফুটায়া উৎসব করেন, অথচ আপনার আমার মুসলিম ভাই মসজিদের আকসা মুসলমানদের দ্বিতীয় কেবলা, প্রথম কেবলা, যেটা প্রথমে কেবলা ছিল মুসলমানদের দ্বিতীয় তৃতীয় সম্মানিত স্থান মসজিদে হারাম, মসজিদে নবীর পরেই কি যার স্থান, সেই মসজিদে আকসার ইজ্জত রক্ষায় বছর ব্যাপী ইহুদিদের বোমার আওয়াজে ক্ষত বিক্ষত হইয়া, বোমার আগুনে ক্ষত বিক্ষত হইয়া, খাবার হারা, বস্ত্র হারা, এই শীতের মধ্যেও শীতের লঘু হাওয়া চলতেছে, শীতের হাওয়া চলতেছে, বরফ পড়তেছে, কষ্ট করতেছে, মুসলমান আবার থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে কেন? ফিলিস্তিনের মানুষরা যদি হাসরের মধ্যে আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমাদেরকে এইরকম বিপদে ফালায় রাইখা, যেই মুসলমানরা ব্যক্তিগত উদ্যোগে হোক, রাষ্ট্রীয় উদ্যোগে হোক, বহু মুসলিম রাষ্ট্র রাষ্ট্রীয় উদ্যোগে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতেছে, কোটি কোটি টাকা খরচ করতেছে। আল্লাহ পাক তেলের সম্পদ দিয়া রাখছেন, এই সম্পদগুলাকে আরব কান্ট্রিগুলা, দুবাই সহ বিভিন্ন আরব কান্ট্রিগুলা রাষ্ট্রীয়ভাবে এই বিজাতীয় একটা সংস্কৃতি উদযাপনের জন্য কোটি কোটি টাকা খরচ করতেছে। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে এই ফিলিস্তিনের শহীদি, এই শহীদি ভাইগুলো, বোনগুলো, শিশু বাচ্চারা আল্লাহর কাছে অভিযোগ করে বসে যে আমাদেরকে বিপদে ফালায় রাইখা এরা উৎসব করছে, বিজাতীয় উৎসব। আমাদের চিন্তা করা দরকার আছে কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান করেন। এজন্য আল্লাহ পাক বলতেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বলতেছেন তোমাদেরকে আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছি, তোমরা মৃত্যু আসার আগে আগে সম্পদ আল্লাহর কাজে খরচ করো। কয় কেননা মৃত্যু যখন চলে আসবে, ফায়াকুর, আল্লাহ তাআলা বলতেছেন ফায়াকুল রব্বি লাউ আখার লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু চলে আসলে প্রত্যেকে বলবে যে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওগো আল্লাহ যদি আপনি একটু সময় আমারে দিতেন, আর একটু সময় যদি আমার হায়াতটা বাড়ায়া দিতেন। আজরাইলকে একটু বলেন যে আমার জানটা যেন কবজ না করে। আল্লাহর কাছে বান্দা আবেদন করবে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন। কয় আল্লাহ আর একটু সময় যদি আপনি আমার হায়াতটা বাড়ায়া দেন তাইলে আমি অবশ্যই অবশ্যই দান সদকা করব। ওয়া আকুম মিনাস সলিহিন, এবং আমি পাক্কা সালেহ নেককার বান্দা হয়ে যাব। মৃত্যুর সময় প্রত্যেক বান্দাকে আল্লাহর কাছে বলবে, তা আল্লাহ পাক কোরআনে জানাইছে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে জবাব কি? আল্লাহ পাক পরবর্তী এগারো নম্বর আয়াতে সূরা মুনাফিকের বলতেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক জানায় দিতেছেন, কিন্তু না না, মানুষের জীবন মরণের সময় আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত এবং নির্ধারিত। যখন কোনো মানুষের মৃত্যুর সময় চলে আসে, আল্লাহ পাক কখনো তার সময় একটুও আকপিস করেন না। সময় চলে আসছে, আল্লাহ পাক সাথে সাথে মৃত্যুর ফেরেশতাকে আদেশ করবেন, জান কবজ করে নেওয়া যাবে। আপনি যতই কান্নাকাটি করেন, আপনার পক্ষের লোকেরা যতই দোয়া করুক যে আল্লাহ হায়াতটা একটু লম্বা করে দেন, আল্লাহর পক্ষ থেকে যেটা চূড়ান্ত, এটা কোনোদিন কি হয় না, চেঞ্জ হবে না। আল্লাহ জানাই দিয়েছেন লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মৃত্যুর সময় যখন চলে আসবে কোনো নফসকে আল্লাহ এক সেকেন্ডও টাইম দিবেন না। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক সাথে সাথে জানাই দিতেছেন, আল্লাহ পাক তোমরা যে যা কিছুই করো না কেন, তোমরা যা করো সব কিছুর খবর আল্লাহ তাআলা রাখেন। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, যা করো, ভালো করো আর মন্দ করো, দুনিয়ার কেউ দেখে না, তুমি একা করেছ, সেটাও আল্লাহ পাক খবর রাখেন। আল্লাহু খবীর, আল্লাহ পাক খবর রাখনেওয়ালা, জাননেওয়ালা, দেখনেওয়ালা। তোমরা যা করো সব কিছু আল্লাহ তাআলা দেখে। তাহলে মৃত্যুর সময়ও সময় চাইছে, আল্লাহ দেয় নাই। জাহান্নামে যখন নিজের অপকর্মের কারণে ভুগবে, জাহান্নামেও আল্লাহর কাছে সময় চাইবে, আল্লাহ তাআলা সময় দিবেন না। কাজী আপনি যেই দিন এক একদিন সময় পাইলেন, মানে আপনার আখেরাতের জীবনের উন্নতি এবং সফলতার সময় পাইলেন। একটা দিন আপনি হেলায় খেলায় নষ্ট করলেন, ওই দিনে আপনি কোনো নেকের কাজ করলেন না, আখেরাতের কাজ করলেন না, আপনার আখেরাতের জীবনে আপনি বড় ক্ষতি করে ফেললেন। এই বুঝ যে যত তাড়াতাড়ি নিতে পারবেন সে তত বেশি সফল হবে। যে আমার জীবনের একটা সময়ও যদি, একটা দিনও যদি আমি গুনাহে কাটাই বা আমল ছাড়া কাটাই, ক্ষতি করলাম কার বলেন? আমার মৃত্যুর পরবর্তী চিরস্থায়ী জীবনের। এই জন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী আয়েশা জিজ্ঞেস করেছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রসুল, আইয়ুন নাসি খাইর, আল্লাহর রসুল আমাকে শোনায় দেন মানুষের মাঝে সবচেয়ে ভালো মানুষকে। আমরা অনেকে জানতে চাই না ভালো মানুষকে, এক সাহাবী এসে আল্লাহ রসুলকে জানতে চাইছে আইয়ুন নাসি খাইর, আল্লাহ আল্লাহ নবীকে বলতেছে, নবী জানায় দেন কোন মানুষটা বেশি ভালো, বেশি উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জবাব দিলেন, হাদিসটা তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে। আল্লাহ রসুল বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। আল্লাহ রসুল বললেন যে মানুষের মাঝে সবচাইতে ভালো মানুষ হচ্ছে ওই মানুষ যার জীবনের হায়াত আল্লাহ পাক লম্বা করে দিয়েছেন, হায়াত লম্বা হয়েছে, পাশাপাশি হাসুনা আমালুহু, তার আমলগুলো ভালো হয়েছে। সুবহানাল্লাহ। যে যত বেশি হায়াত পাইল, যদি ভালো আমল করে, সে তত বেশি আল্লাহর কাছে ভালো এবং শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় এটাও এসেছে, অরুজিয়া খায়রুহু ওয়া উমিনা শাররুহু, ওই ব্যক্তি শ্রেষ্ঠ যার হায়াত লম্বা, আমল ভালো, আর মানুষ তার ভালোটারই আশা করে, মানুষ তার থেকে ভালো কিছুর স্বপ্ন দেখে এবং তার খারাপই থেকে মানুষ নিরাপদ থাকে, তার জুলুম থেকে মানুষ নিরাপদ থাকে, তার অত্যাচার থেকে মানুষ নিরাপদ থাকে। আর হায়াত পাইলেন, চাঁদাবাজির পিছনে ব্যয় করলেন, অন্যের জমি দখলের পিছনে ব্যয় করলেন, হায়াত পাইলেন, মানুষ আপনাকে ভয় পায় যে এক কোন সময় জানি আসার জুলুম করে, অত্যাচার করে, কোন সময় মিথ্যা মামলা দিয়া দেয়, আপনার ভয়ে কাঁপে। আপনি যত লম্বা হায়াত পাইবেন আপনি তত নিকৃষ্ট আল্লাহর কাছে। আল্লাহ রসুল নিজে বলছেন যে মানুষের মধ্যে শ্রেষ্ঠ সে মান তালা উমরু, হায়াত লম্বা হয়, হাসুন আমালু, আমল ভালো হয়, ও রুজিয়া খাইরুহু, তার ভালো কিছুর আশা মানুষ করে, ও উমিনা শাররুহু, এবং তার খারাপি থেকে মানুষ নিরাপদ থাকে। এই হলো ভালো মানুষ। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আইয়ুন নাসি শাররুন, ওগো আল্লাহর নবী, কে সবচেয়ে ভালো এটা জানলাম, কে সবচেয়ে খারাপ কে এটা বলে দেন। আল্লাহ রসুল এটার বিপরীতটা বলছেন। আল্লাহ রসুল বলতেছেন, ওয়াশাররুন নাসি মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু। আল্লাহ রসুল বলেন, মানুষের মাঝে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তিটা যাই ব্যক্তিটার হায়াত অনেক লম্বা হয়েছে, কিন্তু এই লম্বা হায়াতের কারণে তার আমল বদ আমল, খারাপ আমল বেশি বেড়েছে। ওয়া সাআ আমালুহু, তার আমল খারাপ হয়েছে। আল্লাহ রসুল বলতেছেন ওয়া আইসা মিন খাইরিহি, আর মানুষ তার থেকে ভালো কিছুর আশা কোনোদিন করে নাই, এক ভালো কিছু করতে পারে না, এ মানুষের ক্ষতিই করব, মানুষের উপর জুলুমই করব, মানুষের উপকারের কোনো এর দ্বারা হবে না। মানুষ এর থেকে ভালো কিছুর আশাই করতো না, তার খারাপই প্রসিদ্ধ হয়ে যাওয়ার কারণে। এর বলছেন ওয়ালাম ইউমান শাররুহু, আর এর খারাপই থেকেও মানুষ কি করে নাই, নিরাপদ থাকে নাই। এই লোকটা নিকৃষ্ট আল্লাহ তাআলার কাছে।
এই জন্য যারা হায়াত বাড়তেছে সতর্ক হওয়া দরকার, বিশেষ করে যারা ষাট পার হয়ে গেছেন। একাধিক হাদিসের কিতাব এসেছে, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন। আল্লাহ রসুল বলতেছেন যে আমার উম্মতের গড় আয়ু হচ্ছে ষাট থেকে সত্তর। ও কলিলুম মিনহুম মান কাসুরা মিন যালিক, আমার উম্মতের খুব কমই এরকম হবে যারা ষাট সত্তরের চেয়ে বেশিও কি পাবে হায়াত, এটা খুব কম। স্বাভাবিক বেশিরভাগের ঘর আয়ু কত বলেন? ষাট থেকে সত্তর। স্বয়ং আল্লাহ রসুলই বাঁচছেন মাত্র তেষট্টি বছর। এই জন্য সহিহ বুখারীর একটি হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন আযারাল্লাহু ইলা ইমরিইন আখারা আজালা, কয় আল্লাহ পাক ওই ব্যক্তি হাসরের ময়দানে নিজের বদ আমলের কারণে, আমল কম হওয়ার কারণে ওই ব্যক্তির কোনো অজুহাত পেশ করার সুযোগকে আল্লাহ নষ্ট করে দিছেন। কয় আখারা আজালা, যার জীবনের হায়াতকে আল্লাহ লম্বা করছেন। হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানা, এমনকি আল্লাহ পাক তাকে ষাট বছর পর্যন্ত পৌঁছায় দিছেন। ওই বান্দা হাসরের ময়দানে আল্লাহর কাছে মিজানের পাল্লায় তার আমল কম কেন, এইটার কোনো অজুহাত সে পেশ করতে পারবে না। আল্লাহ বলবেন যে ষাট বছর সুযোগ দিছে আমি, তুমি তোমার গুনাহের চাইতে নেকের পাল্লা ভারী করতে পারলা না। আল্লাহর কাছে ওজোর খাই করার সুযোগ শেষ। অথচ আমাদের সমাজে দেখা যায় যারা খারাপ করতেছে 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 ষাট বছর সত্তর বছর আশি বছর হয়ে যাইব, মরার আগের দিনও অন্যের সম্পত্তি ভোগ করার লোভ দেখে। জোরে বলেন ঠিক কিনা? এই যে কয়দিন আগে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপন বড় ভাই না বুঝি ছোট ভাই তার আপন ভাইয়ের কবরে ঝাড়ু পিটা করতেছে, কবরে যায় ঝাড়ু পিটা করতেছে। একজন ভিডিও করতেছে, বলতেছে ভিডিও করতেছস, আরেকটা ঝাড়ু আনছে, ওইটা বাইরে ওইটাও ভাঙছে। আর বলতেছে কেন? কারণ কি? কারণ হচ্ছে জীবদ্দশায় এই ভাইয়ের থেকে একটা জমি কিনা বাবদ কিছু টাকা নিয়েছে, কিন্তু জমিনটা লিখিতভাবে বুঝা দেয় নাই। এই দিয়েছে যে তার সন্তানরাও জানে, কিন্তু যেহেতু লিখিত ডকুমেন্টস নাই, তার সন্তানরা এখন ওই জায়গা ছাড়তে রাজি না। এরকম শুধু এলাকা না, অনেক এলাকায় আছে। অনেকেই জানে যে এটা ওনাদের কাছে যে আছে বৈধভাবে ওনাদের দখল, কিন্তু সরকারি কাগজপত্র নাই। তার বংশধররা, নাতিরা, সন্তানরা গিয়া ওই যে সুযোগ পাইছে যে এনে তো হাত দিলে কিছু বের করন যাবে, কিছু লবণ যাইব, আপনি যে এটা কইরা আপনার দাদার বাবাকে যে কবরে ফেরেশতাদের পার খাওয়ার ব্যবস্থা করতেছেন, এটা আপনার খবরও নাই। আছে কিনা এরকম? আছে কিনা যে কাগজে পেস লাগছে, হেরাও জানে যে এটা হ্যাঁ বৈধভাবে দখলে আছে, কিন্তু কাগজে পেস লাগছে, এই কাগজের সুতা দিয়ে এখন কি দাবি কইরা বসে।
এই জন্য যারা ষাট পার হয়ে গেছেন, দুনিয়ার লোভ লালসা, ক্ষমতা, রাজনীতি সব ভুলে যান। অনেকে তো সত্তর পার হয়ে গেছে, মসজিদে বসে রাজনীতির আলোচনা, কে জামাত করে আর কে কোন দল করে ওই আলোচনা, কেউ গায়ে নিয়েন না। আপনারা যেন বুঝেন, আমল করেন, এই বিষয়ে বলি, এই জন্য বলতেছি। ষাট বছর পার হয়ে গেছে, বুখারী শরীফের হাদিস, ওই ব্যক্তি থেকে কোনো অজুহাত পেশ করার রাস্তা আল্লাহ বন্ধ করে দিচ্ছেন, যাকে আল্লাহ হাত লম্বা দিয়েছেন, ওয়া বাল্লাগা সিত্তিনা সানা, আর তারে ষাট বছর পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিছে। আপনার দাড়ি পাকা শুরু হয়েছে, যারা যুবক তারা আবার মনে করেন না তাইলে মনে হয় আমগো হুজুরে কইতেছে না। যারা ষাট বছর পার হয় তাদেরকে বলে হায়াতটাকে আল্লাহ যে আরো একটা বছর আপনাকে দিলেন, দুনিয়ার কোনো আর আশাই রাখেন না। মসজিদে দরকার হয় চব্বিশ ঘন্টা এতেকাফ করেন, জিকির করেন বৈশা বৈশা, যদি কোনো ব্যস্ততা না থাকে দুনিয়া। এখনো ক্ষমতার স্বপ্ন দেখেন না, এখনো জমির বেশি জমিনের মালিক হওয়ার স্বপ্ন দেখেন না, এখনো দুনিয়ার ব্যাংক ব্যালেন্স বাড়ানোর স্বপ্ন দেখেন না। আপনার তো এক পা কবরে চলে গেছে। এজন্য হায়াতটা সকলের জন্যই মূল্যবান, কারণ কাকে আল্লাহ পাক ষাট বছর সত্তর বছর পর্যন্ত পৌঁছাইবেন এটার কোনো ভরসা কেউ দিতে পারবে না। পারবে বলেন? কেউ দিতে পারবে না। দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে পাঠানোর সিরিয়াল রাখছেন, কিন্তু নিয়ে যাওয়ার সিরিয়াল আল্লাহ তাআলা রাখেন না। এরকম কোনোদিন ঘটে নাই যে বাবার আগে সন্তান দুনিয়াতে আসছে, বাবার আগে দাদা আসছে, এরকম হয়েছে? হয় নাই। কিন্তু বহু দাদা তার নাতির লাশ কাঁধে বহন করেছে, বহু বাবা তার সন্তানের লাশ কাঁধে বহন করছে, করেছে, করতেছে। বাস্তবতা কি না? কার হায়াত কখন শেষ হয়ে যাবে? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত, আর তারগিব ও তারহিব সহ একাধিক হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। আল্লাহ রসুল বলতেছেন, এই যে হায়াতটা মূল্যবান দামি সম্পদ, এই জন্য পাঁচটা অবস্থা আসার আগে আগে পাঁচটা অবস্থাকে মূল্যায়ন করো। আল্লাহ রসুল বলতেছেন, ইগতানিম খমসান কবলা খমসিন, ও আমার উম্মতেরা, তোমার জীবনের পাঁচটা অবস্থা আসার আগে আগে অন্য পাঁচটা অবস্থা যখন থাকে তখন এই পাঁচটাকে তুমি তোমার আখেরাতের জীবনের সফলতার জন্য একটা গনিমত মনে করো। মানে না পায়া পাওয়া, এটাকে বলে গনিমত, যে আপনি পাওয়ার মতো যোগ্য ছিলেন না, পাইছেন, তাড়াতাড়ি কাজে লাগান। ইগতানিম খামসান কবলা খামসিন, পাঁচটা জিনিসের আগে, পাঁচটা অবস্থান আগে পাঁচটা অবস্থাকে মূল্যায়ন করো। এর মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, এক নাম্বার হায়াতাকা কবলা মাউতি, এক নাম্বার হইল তুমি তোমার যতদিন হায়াত আছে, তোমার মৃত্যু আসার আগে আগে, মৃত্যুর পরবর্তী অবস্থা আসার আগে আগে তোমার জীবন, তুমি জীবিত আছো, এই অবস্থাটাকে তুমি আখেরাত কামাই করার জন্য গনিমত মনে করো।
এরপরে আল্লাহ রসুল আরো বিশেষভাবে বলতেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, ও আমার উম্মত, তুমি সুস্থ আছো, সুস্থ অবস্থায় তুমি হজ করলে পাক্কা করতে পারবা, তুমি সুস্থ অবস্থায় নামাজ মসজিদ আইসা জামাতের সাথে পড়তে পারো, তুমি সুস্থ অবস্থায় শরীরের কোনো কষ্ট হয় এরকম কাজও তুমি করতে পারো, এরকম কষ্ট বহন করে তুমি ইবাদত করতে পারবা। এজন্য সুস্থ থাকার অবস্থাটাকে কবলা সাকামিক, তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে আগে আখেরাত কামাই করার জন্য মূল্যায়ন করো। এরপরে আল্লাহ রসুল আরো বলতেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, আল্লাহ রসুল বলতেছেন এবং তুমি এখন অবসর আছো, আল্লাহ পাক তোমাকে অবসর রেখেছেন। অনেক মানুষ আছে দেখেন ইনকাম কম কিন্তু চব্বিশ ঘন্টা খাটে, আছেন এরকম? আর অনেকে আছে মালিক পক্ষ বৈশা বৈশা শুধু মোবাইলে খবর রাখে সব কিছু, লাখ লাখ টাকা ইনকামও হইতেছে, উনি চাইলে সারাদিন পাঁচ ওয়াক্ত মসজিদে তিন চার ঘন্টা দিতে পারে, পারে কি পারে না? এটার নাম হচ্ছে ফারাক, যে আল্লাহ পাক দুনিয়াবি রিজিকের পেরেশানি দূর করে দিছেন, অবসর করে দিছেন, রিজিকের পেরেশানিও নাই, আবার সময় কি ফ্রি আছে। আল্লাহ রসুল বলতেছেন ওয়াস ফারাগাকা ক্বাবলা শুগলিক, কা আল্লাহ পাক দুনিয়াবি কোনো ঝামেলায় তোমাকে জড়ায় দেওয়ার আগে, কোনো ব্যস্ততায় তোমাকে জড়ায় দেওয়ার আগে আগে তুমি তোমার অবসর সময়টাকে নেকের কাজে ব্যবহার করার জন্য গনিমত মনে করো। এরপরে আল্লাহ রসুল আরো বলতেছেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, আর বিশেষ করে যুবক ভাইদেরকে আল্লাহ রসুল বলতেছেন, হে যুবক উম্মত, তুমি তোমার এই যৌবনকালকে তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে আগে মূল্যায়ন করো। আর যৌবনকালে এমন কিছু করা যায় যেটা বয়স হইলে আপনি চাইলেও করতে পারবেন না। আর যৌবনকালের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করে। বুড়া হয়ে গেলে এখন সন্তানের কাছেও দাম নাই, স্ত্রীর কাছেও দাম নাই, কামও নাই, স্ত্রীর ঘরে দিয়া কোনো সন্তান বড় হয়ে গেছে, রিজিকের ব্যবস্থা সন্তানে করতেছে, এখন আর জামাইয়ের দরকার নাই। আর জামাই তো বুড়ো হয়ে গেছে, শারীরিক চাহিদাও নাই, এখন স্ত্রীও ধমকা কয় বুড়ায় বাইতে খালি জ্বালায়, তখন তো বুড়ায় মসজিদে আইব। কথা বুঝতেছেন? মসজিদ আইসা আবার অনেক সময় ইমাম মুয়াজ্জিন গো জ্বালায়, আর বাড়িতে জ্বালায় ওরে বুড়ি, আর উনি মসজিদে এসে জ্বালায় কারে? ইমাম মুয়াজ্জিন খাদেম অগ দোষটা খালি খোঁজে। এরকমও আছে অনেকে, কেউ নিজের গায়ে নিয়েন না। এই জন্য যৌবনকাল, যেই কালে আপনার বাহিরে সময় ব্যয় করার বহু ক্ষেত্র আছে, আপনি সময় পান না আরো, ওই সময় যদি আপনি মসজিদে এক ঘন্টাও দেন আল্লাহর কাছে অনেক প্রিয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলতেছেন ওয়াশাবাবাকা কবলা হারমিক, তুমি তোমার যৌবনকালকে বৃদ্ধ হওয়ার আগে আগে মূল্যায়ন করো। এই যৌবনকালটা ইহুদি খ্রিস্টানদের কালচারের পিছনে না খাটায়া তুমি তোমার আখেরাতের পিছনে ব্যয় করো। এরপরে সর্বলাস্টে বলতেছেন ওয়াগিনাকা কবলা ফাকারিক, তুমি আজকে ধনী আসো, এখন তোমার ধন সম্পদ তুমি তোমার ইচ্ছা মতো ভালো কাজে খরচ করতে পারো। যখন তুমি দরিদ্র হয়ে যাইবা, সম্পদ কমে যাইব, ওই সময় চাইলেও আর হজ করতে পারবা না। অনেক আছে কয় বুড়া হইলে পরে হজ করবো, আছে না নাই?
সম্পদ সকালে আসে বিকালে নাই, জোরে বলেন ঠিক কিনা? এখন আপনার যখন হজ ফরজ হয়েছিল তখন করেন নাই, এরপরে আপনি বয়স হয়ে গেছে তখন আর হজের তৌফিক হইল না, আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা যদি আল্লাহ রসুলের আদর্শগুলাকে মানি, আল্লাহ রসুলের আদর্শ মেনে চলি, তাহলে হাসরের ময়দানে আল্লাহ রসুলের সামনে দাঁড়াইতে পারবো। লম্বা হাদিস বলার নিয়ত ছিল, সময় নাই, সংক্ষিপ্ত বলে দেই। আল্লাহ রসুল, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বলতেছেন, আনা ফারাতুকুম ইনদাল হাউস, আমার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে হাসরের কঠিন মুহূর্তে যখন সূর্যের তাপের কারণে কারো ঘাম গলা পর্যন্ত, কারো ঘাম তার নাভি পর্যন্ত, কারো হাঁটি পর্যন্ত গুনাহ অনুযায়ী, ওই সময় আমি নবী তোমাদের পিপাসা দূর করার জন্য হাউজে কাউসারের সামনে আমি নবী এসে দাঁড়াবো। সুবহানাল্লাহ। আমি নবী আগে গিয়ে হাউজে কাউসারে থাকবো, হাউজে কাউসারের পাশে থাকবো তোমাদেরকে পানি পান করানোর জন্য। আল্লাহ রসুল বলতেছেন, হঠাৎ করে কিছু মানুষকে নিয়ে আসা হবে, আরিফুহু ময়ারিফুনি, এরা এদেরকে আমি চিনবো যে এরা আমার উম্মত, আবার এরাও আমারে চিনবো যে আমি তাদের রসুল। ফাহিলা বাইনা বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে ফেরেশতারা আমার মাঝে এবং ওই উম্মতদের মাঝে একটা বাধা সৃষ্টি করে দিবে, এরা চাইলেও আমি নবীর কাছে হাউজের পানি পান করার জন্য আসতে পারবে না। আল্লাহ রসুল আফসোস করে বলবেন, আই রব্বি আসহাবি উম্মতি, বলবো আল্লাহ আমার উম্মত তো এরা। আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে তখন জবাব আসবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, ওগো নবী, এরা আপনার উম্মত হইলেও আপনি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এরা দুনিয়াতে যা যা নিজেরা মন গড়া আবিষ্কার কইরা, বিভিন্ন উৎসব আবিষ্কার কইরা, নিজেরা মন গড়া কোনো বেদাত আবিষ্কার কইরা, এরা দুনিয়াতে নতুন নতুন যত বদ আমল এবং বেদাতি আমল চালু করছে, এটা আপনি জানেন না, ওই বদ আমলের কারণে আজকে তাদেরকে হাউজে কাউসার আসতে দেওয়া হয় নাই। এই কথা যখন আল্লাহ রসুল শুনবেন, মায়ার নবী দয়া নবী বলবেন, সুহকান সুহকান লিমান বাদ্দালা বাদি, যে আমি নবী যাওয়ার পরে আমি নবীর আদর্শের উপরে চলে নাই, চেঞ্জ কইরা ইহুদি খ্রিস্টানদের আদর্শ নিয়ে চলছে, এই উম্মতকে আল্লাহ আরো দূরে নিয়ে যান, এই উম্মতকে আমি নবীর কাছে আইলেন না। বুখারী মুসলিমের হাদিস, বানাই না কোনো হাদিস বলতেছি না। তাহলে যারা ইহুদি খ্রিস্টানদের আদর্শগুলো ওলামায়ে কেরাম সতর্ক করা সত্ত্বেও বিরত হন না, উদযাপন করেন, তওবা করা দরকার আছে কিনা বলেন? আল্লাহ তাআলা সকলকে তওবা করার তৌফিক দান করেন। যারা করছেন নিয়ত করেন যে আগামী বছর থার্টি ফার্স্ট উদযাপন করবো না, রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তোলেন। আল্লাহ তাআলা তৌফিক দেন, কোনো বিজাতি উৎসব উদযাপন করবো না, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলের হাতগুলোকে কবুল করেন।